আমি আ সমালোচিত কাউকে এতটা পছন্দ করি না। বাট hero alom ভাইয়া আ খুবই ভালো মানুষ। আমি ওনাকে যতটা দেখেছি, শুনেছি খুবই ভালো মানুষ। সো সেই জায়গাটা থেকে ওনাকে আপনি যদি বলেন আমি ওনাকে ওনার সাথে ফ্রেন্ডশিপ করব, বাট আ সিনেমায় কাজ করব না। সিনেমায় যদি আমার কাজ করতে হয় আমি সিয়াম ভাইয়ার সাথে করব, আমি শাকিব খানের সাথে করব, আমি আরফান নিশো ভাইয়াদের সাথে কাজ করব। এরকম কেউ হলে I can.
আপনার ভিতরে কি কি গুণাবলী আছে যে আপনাকে সিয়াম, শাকিব খান, আরিফিন শুভ এরা আপনার তাদের সিনেমা আপনাকে নিবে? আপনি কি পারেন, আপনার গুণাবলী কি?
জি, একটা নায়িকা হওয়ার জন্য যেরকম গুণাবলী থাকা দরকার আমি মনে করি আমার মধ্যে সব আছে। কারণ আমি আ সেটা নিজের ব্র্যান্ডিং করছি না। আমার হাইট ভালো, আমার আ লুকিং ভালো। হ্যাঁ, আমার অ্যাক্টিং স্কিলটা আরও ডেভেলপ করতে হবে ওদের সাথে মুভি করতে গেলে। এছাড়া আমি হচ্ছে ফাইটিং, ডান্স আমি সবকিছুই পারি একটা মুভিতে যা, যা প্রয়োজন হয়। শুধু জাস্ট আমার অ্যাক্টিং সিল্ক স্কিলটা আরও ডেভেলপ করতে হবে আমি মনে করি।
আচ্ছা, আপনি এই মিডিয়াতে আপনার ক্রাশ কি?
আ মিডিয়াতে আমার আসলে কোনো ক্রাশ নেই।
আপনি তো
আচ্ছা, যদি পার্সোনালি বলি, আ কিছুদিন আগে মেহেরের একটা মডেল ভাইরাল হয়েছিল। তাকে আমার খুব ভালো লেগেছিল বাট not crush. And আমার শাকিব খান ভাইয়াকে খুব পছন্দ অ্যান্ড আ আরিফিন শুভ ভাইয়াকে খুব পছন্দ। বাট ওরা আসলে আমার ক্রাশ না, আমার ভালো লাগে। সো ক্রাশ আর ভালো লাগার মধ্যে পার্থক্যটা আসলে আমি জানি না। সো তাহলে হয়তো আমি বলতাম।
জায়েদ খান একটা সিনেমার, জায়েদ খানের সাথে একটা সিনেমার অফার পেলেন, করবেন?
আ জায়েদ খান ভাইয়া নিতান্তই ভালো মানুষ। আ সো অবশ্যই করব, কেন না?
তো ভবিষ্যতে এই মিডিয়াতে আপনার পরিকল্পনা কি? কে মানে যে অ্যাম্বিশনটা নিয়ে আসছেন আপনি কতটুকু যেতে পেরেছেন, যেতে পারবেন বলে মনে করেন?
আচ্ছা, যেহেতু আমি আমার একটু গ্যাপ ছিল, সো আমি আমার অ্যাম্বিশনটা আমি সাকসেস করতে পারিনি। বাট এখন ইনশাল্লাহ আমি আ সেটা সাকসেস করব। সো আমার মেইন ইনটেনশন হচ্ছে সিনেমাতে কাজ করা। কারণ সিনেমাটা আমার খুব বেশি পরিমাণ পছন্দ, বড় পর্দাটা। আর হচ্ছে এছাড়াও ছোট পর্দা প্লাস কিছু বিজ্ঞাপন, এগুলাও আমার খুব পছন্দ। এগুলাতেও আমার কাজ করার ইচ্ছা আছে। বাট আমি চাই যে সিনেমার মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করতে আ সারা বাংলাদেশ প্লাস সারা বিশ্বে। একটা সিনেমা করতে আমি যেটা আ মনে করি ফার্স্ট অফ অল সেটা হচ্ছে অবশ্যই অ্যাক্টিং স্কিল ভালো থাকতে হবে। মানে একটা আর্টিস্টের আর্ট থাকতে হবে। দেন হচ্ছে বাকি কিছু। সো আ সেটা আমি আমি অনেকটা পারদর্শী সেই জায়গাটাতে। সো ইনশাল্লাহ যে আমি আ পারবো। আর সেকেন্ড হচ্ছে একটা নায়িকার যেরকম গ্ল্যামার থাকা উচিত, আমি মনে করি যে সেটা আমার মধ্যে আছে। সো অবশ্যই আমি সিনেমায় কাজ করতে পারবো। কেন না?
মিডিয়া বর্তমান সময়ে উপস্থাপকরা, উপস্থাপিকারা তারা ওই আলু, বেগুন, শসা নিয়ে প্রশ্ন করে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এটা টোটালি অযৌক্তিক কিছু, আ কারণ প্রফ ওই আলু, বেগুন, শসা যেটার কথা বললেন, কারণ আমার যেটা সে যে একটা আ উপস্থাপিকার অবশ্যই প্রফেশনালিজমটা মেইনটেইন করে কোয়েশ্চেনটা করা উচিত।
কোনটা সেটা, কোনটা?
সে যদি এটা মেইনটেইন না করে যাতা কোয়েশ্চেন করে, আসলে এটার ব্র্যান্ডিংটা থাকে না। সো এই আলু বেগুনের প্রেক্ষিতে আমি আসলে কিছু বলতে চাচ্ছি না।